নমস্কার, আমি আরজি, আর আজকে আমি আপনাদের জন্য একটা নয় দুটো ঘটনা নিয়ে এসেছি। প্রথম যেই ঘটনাটা আপনারা শুনবেন সেই ঘটনাটা একটি গ্রামের ঘটনা, আর সেই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে আমাদের খুব প্রিয় একজন বন্ধু। আপনারা ঘটনাটি শুনে দেখুন, ঘটনাটি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ঘটনার বিষয়বস্তু হালকা একটুখানি আপনাদেরকে জানিয়ে রাখি। ঘটনাটি ঘটেছিল একটা ছোট গোয়াল ঘরে, এবং গ্রাম অঞ্চলে গোয়াল ঘর মানে খুবই পুরনো একটি ঘটনা। এখনও যদিও বেশ কিছু গ্রাম রয়েছে যেখানে অতি পুরনো ধরনের গোয়াল ঘরগুলো দেখা যায়, এখন বেশিরভাগই সব দালান হয়ে গেছে। আর আগে তো উঠোনে ফাঁকা গরু বেঁধে রাখা হতো, ছোটো ছোটো গোয়াল ঘর যেগুলোকে বলা হতো। তো এই ঘটনাটা আপনারা শুনুন, আপনাদের ভালোই লাগবে। তারপর আপনারা শুনবেন দ্বিতীয় ঘটনাটি।
নমস্কার, আমি সুদীপ। আর আজকে আপনাদেরকে যে ঘটনাটি শোনাবো সেটা আমাদের এক খুব প্রিয় সাবস্ক্রাইবার দিয়েছে। ওনার নাম প্রসেনজিৎ। উনি বাংলাদেশের হাজীগঞ্জে থাকতেন আগে একটা টাইমে, কিন্তু এখন উনি কলকাতায় থাকেন। সেই যখন ওনারা থাকতেন ওখানে, ওনার দাদুর ঘটনা জিনিসটা। তো ওনার দাদু ওখানে থাকতেন এবং উনি একটা স্কুলে চাকরি করতেন। এছাড়াও ওনার মুদির ব্যবসা ছিল এবং গোয়াল ঘর ছিল, এই দুটো উনি মেনটেন করতেন। তো বাংলাদেশের হাজীগঞ্জ যারা গেছে তারা জানে যে জায়গাটা মানে একদমই গণ্ডগ্রাম মতো, গ্রামগঞ্জ টাইপের জায়গা। এবং সেখানে মাটির বাড়ি, পুকুর, গরু, মহিষ এসবের ব্যাপার আছে। তো দাদু যখন, মানে ওনার দাদু যখন বাড়ি ফিরতেন চাকরি বাকরি করে, তখন উনি সন্ধেবেলা বাড়ি ফিরে আবার পড়াশোনা নিয়ে বসতেন। মানে উনি একটু বই পড়তে ভালোবাসতেন। তো একদিন বই পড়ে, এবং ওখানে একটা ইয়ে ছিল, প্রবাদ ছিল যে ওখানে নাকি মানে রাতের দিকে, খুব বেশি রাতের দিকে কেউ বাড়ির বাইরে অত বেরোয় না। তার কারণ বাড়ির বাইরে বেরোলে নাকি সেখানে, এখানে উনি একটা টার্ম ইউজ করেছে, সে টার্মটা আমি বলছি, নিশিমায়া। সেখানে নাকি নিশিমায়া ধরতো। এবার নিশিমায়া যারা গ্রামগঞ্জের নয় বা শহরের দিকের লোক, তারা নিশিমায়া টার্মটা জানে না। তো এখানে উনি এক্সপ্লেন করে দিয়েছেন নিশিমায়াটা কী, সেটা পরে গল্প যখন আরও এগোবে তখন বোঝা যাবে, যে ওনার ঘটনাটা যখন আরও এগোবে। তো সেই দাদু একদিন বাড়ি ফিরে, উনি এরকম রাতের দিকে বেরোতো না সেরকমভাবে, উনি সেটা মেনটেন করে চলতো। তো রাতের দিকে বলতে বেশি রাতে আর কি, যখন একদম নিঝুম হয়ে যেত গ্রামগঞ্জ। তো একদিন এসছে, বাড়ি ফিরেছে। বাড়ি ফিরে ওনার যে ঘরের ভেতরের বাথরুম, সেখানে কিছু অসুবিধা ছিল বোধহয়। তো ওনার রাত্রে ঘুম থেকে উঠে বাথরুম হয়, বাথরুমে ওনার যাওয়ার দরকার হয়। তো উনি তখন বাইরের দিকের যে বাথরুম, একদম বাড়ির বাইরে উঠোন পেরিয়ে যে বাথরুম, সেখানে উনি যায়। ঠিক আছে, এমনি যেতে তো কোনো অসুবিধা নেই, লম্ফ জ্বালিয়ে। তখন আর একটা কথা, তখনকার দিনে 1960 সাল, যতদূর মনে হচ্ছে যে ওখানে হয়তো কারেন্টের অসুবিধা ছিল, কারেন্ট ছিল না। তো উনি লম্ফ জ্বালিয়ে গোয়ালঘর পেরিয়ে বাথরুমের দিকে যায়। বাথরুমের দিকে যাওয়ার পরে, তখন ওনার ইয়ং বয়স, বাথরুমের দিকে যাওয়ার পরে বাথরুম টাথরুম করে উনি যখন ফিরছে, তখন উনি দেখে গোয়াল ঘরে গরুগুলো প্রচণ্ড প্রচণ্ড চিৎকার করছে, ডাকছে, যেরকম একটা অপরিচিত লোক ঢুকলে বা মানুষ ঢুকলে করে গোয়াল ঘরে গরুরা সেরকম করছে। তো সেই দাদু তখন আশ্চর্য হয়ে যায়। আশ্চর্য হয়ে গিয়ে এদিক ওদিক তাকায়। তখন রাত্রির 1টা 1:30 বাজে। এদিক ওদিক তাকায় এবং গোয়াল ঘরটাকেও ভেতরে চেক করে যে ভেতরে সত্যি কিছু আছে কি না, কিন্তু কিছুই পায় না সেখানে, দেখে কেউ নেই। তখন উনি ওই বাড়ির দরজার সামনে আসে, মানে ওনার যে ঘরের দরজা তার সামনে আসে। তার সামনে এসে যখন উনি ঢুকতে যাবে, তখন হঠাৎ করে উনি পিছনে ফিরে তাকায়। তাকিয়ে দেখে যে উঠোনের মধ্যে কেউ একজন বসে আছে, হাঁটু গেড়ে চাদর মুড়ি দিয়ে বসে আছে। তো ওনার সেটা আশ্চর্য লাগে যে ওনার বাড়ির উঠোনে, এবং ওনার বাড়ির উঠোনে চারিদিকে প্রাচীর দেওয়া ছিল, গেট ছিল, সে গেট বন্ধ। ওনার সেটা আশ্চর্য লাগে যে এইরকম বাড়ির মধ্যে কি করে লোক ঢুকলো। তো উনি সবে সেই লোকের দিকে যাবে, তখন হঠাৎ করে ওনার বাবা ওনাকে পিছন থেকে টেনে ধরে, টেনে ধরে বাড়ির মধ্যে ঢুকিয়ে নেয়। বাড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে তখন সেই সময় উনি জিজ্ঞেস করে যে জিনিসটা কি, কে বসে আছে ওখানে? তখন ওনার বাবা বলে যে যে বসে আছে সে কোনো মানুষ নয়, সেই হচ্ছে নিশিমায়া। এবং কথিত আছে যে ওই নিশিমায়ার মুখ যে গিয়ে দেখবে সে কিন্তু আর বাঁচবে না। এবং সেই গ্রামে এটা অনেকবার হয়েওছে, রাত্রিবেলা যারা বেরিয়েছে, যারা সম্মুখীন হয়েছে এরকম সিচুয়েশনে, এবং ওই জিনিসের মুখ যারা দেখেছে তারা কিন্তু আর বাঁচেনি, মানে কোনো না কোনো অছিলায় মারা গেছে তারা। এবং সেই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি হতো ওনার দাদুর সাথে। একমাত্র ওনার দাদুর বাবা হাত ধরে টেনে ওনাকে ঢুকিয়ে নেয় বলে জিনিসটা কিন্তু বেশি দূর এগোয়নি। এবং এই যে জিনিস, এই জিনিস আমি আরও অনেক গ্রামগঞ্জের দিকে শুনেছি, আমার নিজের অভিজ্ঞতা হয়নি, তবুও আমি শুনেছি অনেক সেরকম লোকের কাছে যারা মিথ্যা কথা বলে না, যে গ্রামগঞ্জে কিন্তু এই জিনিসটা আছে।
তারপর উনি ওই জানলার পর্দার ভেতর থেকে একবার দেখলো, ওনার কিউরিসিটি ছিল, জানলার পর্দার ভেতর থেকে একবার দেখলো সেখানে আর কেউ বসে নেই। এবং এই নিশিমায়া জিনিসটা কিন্তু ওই লোককে নিজের কবলে করার জন্যই আসে। বিভিন্ন জায়গায় কারোর ছাদে বসে, কারোর উঠোনে বসে। তবে এরা একটা জিনিস, এরা ঘরের মধ্যে বোধহয় ঢোকে না, মানে আমি কোনো ইনস্ট্যান্ট শুনিনি যে ঘরের মধ্যে ঢুকে বসেছে। তো যাই হোক, এবার যখন উনি নিজের নাতিদের এই ঘটনা বলতেন, পরবর্তীকালে উনি আরেকটু বয়স হলে উনি কলকাতা চলে আসেন, কলকাতাতে বাড়ি ঘর বানান এবং কলকাতাতেই ব্যবসা করেন। যখন উনি ওনার নাতিদের এইসব ঘটনাগুলো বলতেন, তখন উনি কিন্তু মানে ওনার শরীরের মধ্যে একটা গুজবাম্প আসতো এবং উনি ঘামতে শুরু করতেন, ভয়ে টেনশনে থাকতেন। এবং পরবর্তীকালে ওই হাজিগঞ্জে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এবার এখনকার কথা প্রসেনজিৎবাবু জানে না, হয়তো এখনও নিশিমায়া আছে ওখানে কি নেই সেটা জানা নেই। তবে মানে জিনিসটা কিন্তু ছিল এবং আমি অনেকের কাছে শুনেছি এই অভিজ্ঞতা।
এবার আসি দ্বিতীয় ঘটনাটায়। এই ঘটনাটা ঘটেছিল আসামে। বন্ধুরা, আপনারা জানেন আসামে মায়ং বলে যেই জায়গাটা, যেই গ্রামটা, সেটা তন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত। বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র অনেক কিছু সেখানে করা হয়। এমনকি যারা এইসব প্র্যাকটিস করছে, এরকম তন্ত্র সাধনা করার নিয়ম, তারাও ওখানে গিয়ে সেখানে থেকে এসব প্র্যাকটিসগুলো করে। তো আসি আসল ঘটনাটায়। স্নেহাশিস বলে একটি ছেলে, যার ট্রান্সফার হয়েছিল আসামে, সে কোনো একটি সরকারি দপ্তরে চাকরি করতেন এবং তার ট্রান্সফার হয় আসামে। স্নেহাশিস ও স্ত্রী এবং ওদের একটা ছোট মেয়ে ছিল, বাচ্চা মেয়ে, ওরা তিনজন এখান থেকে মানে কলকাতা থেকে ওখানে শিফট হয়। কিছুদিন পর থেকে ওর যে বাচ্চা মেয়েটি ছিল ওর মধ্যে কিছু চেঞ্জ দেখা যায়, সেগুলোকে নিয়েই আজকের এই ঘটনাটা। তো ঘটনাটা ঘটেছিল, স্নেহাশিস যখন ওখানে গিয়ে পৌঁছয়, ওকে অফিস থেকে একটা ছোট কোয়ার্টার দেওয়া হয়। সেখানে ও, ওর স্ত্রী, ওর বাচ্চা মেয়েকে নিয়ে থাকতো এবং ছোট মেয়ে, প্রায় 6-7 বছর বয়স, একদমই বাচ্চা। ওকে ওখানে একটি স্কুলে ভর্তি করে দেওয়া হয়। এবার বাচ্চা যদিও দেখুন এতদিন যেই জায়গায় ছিল সেখান থেকে একটা নতুন জায়গায় গিয়ে মানিয়ে নিতে কিছুদিন সময় লাগে, বড়দেরই লাগে, আর সে তো বাচ্চা। তো যাই হোক, ও সেরকমভাবে স্কুলে মানে বন্ধুদের সাথে খুব একটা প্রথম প্রথম মজা পেত না। ওর বাড়ি যখন আসতো, ওর মা যখন জিজ্ঞেস করতো স্কুল কেমন লাগলো, ও চুপচাপ বসে থাকতো, মানে মনের মতো বন্ধু পাচ্ছে না, যা হয় একটা ছোট বাচ্চার ক্ষেত্রে। তো যাই হোক, আস্তে আস্তে এরকম দিন বাড়তে থাকে, ও এরকম স্কুল যায়, সকালবেলা স্নেহাশিস অফিসে বেরিয়ে যেত এবং ফিরতো সেই রাতে। এবং ও এমন একটি সংস্থার সঙ্গে যুক্ত ছিল, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এক দুদিন স্নেহাশিস বাড়ি আসতোই না, তখন ওর ওয়াইফ ও বাচ্চাটাকে নিয়ে বাড়িতে একাই থাকতো।
আস্তে আস্তে করে কিছুদিন পর থেকে এই যে বাচ্চাটার কথা বললাম, স্নেহাশিসের মেয়ে, ওর মধ্যে কিছু অদ্ভুত চেঞ্জ দেখা যায়। একটা বাচ্চার মধ্যে কিছু অস্বাভাবিক জিনিস দেখলে বাড়ির লোকরা একটা আলাদা রিয়্যাক্ট করে যে ওইটুকু একটা বাচ্চা, ও হঠাৎ করে কিছু ডিপ ভাবনার মধ্যে ঢুকে গেছে, মানে অদ্ভুত অদ্ভুত কোয়েশ্চেন করছে এবং যেই যেই জিনিসগুলো ও কোনোদিনই করতো না সেগুলোকে করার একটা অ্যাটেম্প্ট নিচ্ছে, মানে অদ্ভুত অদ্ভুত সব প্যারানর্মাল অ্যাক্টিভিটি সিমটম যেগুলো, সেগুলো ওর মধ্যে চলে এসছে। ও হঠাৎ করে ওর মাকে একদিন বলছে প্ল্যানচেট কীভাবে করতে হয়। এবার একবার ভেবে দেখুন, একটা 5-6 বছরের বাচ্চা, সে জিজ্ঞেস করছে প্ল্যানচেট কীভাবে করতে হয়, প্ল্যানচেট কী। এইসব জিনিসগুলো ওর মা মানে স্নেহাশিসের ওয়াইফ শুনে খুবই আশ্চর্য হয়ে যায় যে একটা বাচ্চার মুখে এরম ধরনের কথা ও জিজ্ঞেস করে। মানে ওর মা জিজ্ঞেস করে যে তোমাকে কে শিখিয়েছে এগুলো, তুমি কোথা থেকে জানলে এইসব জিনিসের নাম? তখন বলছে আমি নিজে থেকেই জানি, আমাকে কেউ শেখায়নি। তো এরকম কিছুদিন চলার পর একদিন স্নেহাশিস কিছুদিনের জন্য বাইরে যায়। টেলিফোনে ওর ওয়াইফ জানায় যে তোমার মেয়ে জিজ্ঞেস করছে যে কীভাবে প্ল্যানচেট করা হয়, আমি প্ল্যানচেট প্র্যাকটিস করব। এবার স্নেহাশিস বলে দেখো বাচ্চা টিভি টিভি দেখে, ওই সব হরর প্রোগ্রামগুলো হয় কার্টুনগুলোতে দেখেছে, ওই জন্যই হয়তো বলছে। এবার ওর ওয়াইফ বলছে এতদিনে কোনো দিন, মানে আমরা যখন কলকাতাতেও ছিলাম সেখানেও কোনো দিন এরকম ও ওয়ার্ড ইউজই করেনি, এখানে আসার পর হঠাৎ করে কেন এইসব ওয়ার্ডগুলো ইউজ করছে। তো ঠিক আছে, কয়েকদিন এরমভাবে কাটতে থাকে। তো এইগুলো স্নেহাশিসকে বলার পর স্নেহাশিস খুব একটা যে নেগেটিভিটি এর মধ্যে দেখেছে ওইটা নয়। ওকে যখনই বলছে ওর ওয়াইফ এবং যখনই বলার চেষ্টা করছে যে মেয়ের মধ্যে এরকম কিছু জিনিস আসছে, আপনারা দেখবেন প্রথমে কিন্তু বাড়িতে মাই লক্ষ্য করে যে বাচ্চাদের কি হয়। একটা বাচ্চা ঘরে সারাদিন থাকে, তার যে চেঞ্জেসগুলো এসেছে সেটা কিন্তু মাই লক্ষ্য করে। তো ওর ওয়াইফ যখন বলার চেষ্টা করে ওকে, স্নেহাশিসকে, তখন স্নেহাশিস বারবার করে ওগুলোকে একটা খেলা ভেবে উড়িয়ে দিচ্ছে, মানে ভাবছে ও বাচ্চা এইসব অবাস্তব জিনিসপত্র করতেই পারে, ছেড়ে দাও না, কী হয়েছে। কিন্তু এই ঘটনাটা একটা বড় রূপ সেদিন নেয় যেদিন স্নেহাশিস নিজে দেখতে পায় ওর মেয়ে রাত্রিবেলা উঠে ওর বাড়ির সামনে, মানে দরজা খোলা, সেখানে একা একা বসে বসে হাসছে আর কথা বলছে। ও রাতে দেখছে একদিন উঠে হঠাৎ করে দরজা, মানে মেন যে দরজা সেই দরজা খোলা, সেখানে দরজার একদম সিঁড়ির সামনে ওর মেয়ে বসে রয়েছে এবং কারোর সাথে কথা বলছে। এবার স্নেহাশিস গিয়ে মেয়েকে জিজ্ঞেস করে কী ব্যাপার, তুমি এরকম রাতে একা একা এখানে কেন বসে রয়েছো, আর তুমি কথাই বা কার সাথে বলছো? তখন ও মেয়ে বলছে আমার এক বন্ধু আছে, বন্ধু ওই দূরে দাঁড়িয়ে ছিল, আমি কথা বলছিলাম। এবার স্নেহাশিস ভালো করে তাকিয়ে দেখলো আশেপাশে কেউই নেই। তো বাচ্চা সুলভ মন, কি দেখতে কি দেখেছে, বাচ্চারা অনেক রকমভাবে অনেক কিছু বলে, অনেক কিছু করে। তো এটা কোনো কেয়ার না করে স্নেহাশিস মেয়েকে ওখান থেকে নিয়ে চলে আসে, বলে চলো রাতে এখন শুতে যাবে চলো। এবং রাতে যখন মেয়েকে নিয়ে শুচ্ছে দেখছে ঘুমের মধ্যেও মেয়ে কারোর সাথে কথা বলছে এবং খুব অদ্ভুত অদ্ভুত কথাগুলো বলছে, মানে জিজ্ঞেস করছে যে মৃত্যুর পর কি হতে পারে।
একবার ভেবে দেখুন বন্ধুরা, একটা বাচ্চা মেয়ে যার এইসব বিষয়ে কোনো জ্ঞান নেই, যে স্পিরিচুয়ালিটি, প্যারানর্মাল অ্যাক্টিভিটি এইসব কিছুই বোঝে না, যে ধর্ম বোঝে না, যে কোনো রকম কোনো অস্তিত্ব বোঝে না, সে জিজ্ঞেস করছে শুয়ে শুয়ে একা একা যে মৃত্যুর পর কি হতে পারে, কি হয়, জাজমেন্ট, ফাইনাল ডে কি সেগুলো। এবং সেইটা যখন পাশে শুয়ে স্নেহাশিস শুনছে, ওর মধ্যে তখন ভয় হয়ে যায়। ও তখন ভাবছে একটা বাচ্চা যতই অবাস্তব কথাবার্তা বলুক না কেন, যতই শিশুসুলভ মন হোক না কেন, সে কিন্তু কোনোরকমভাবে এই প্রশ্নগুলোকে করতে পারে না যে মৃত্যুর পর কি হতে পারে। এরকম ধরনের কঠিন কঠিন সব প্রশ্ন ও কাউকে করছে এবং সে আশায় রয়েছে সেখান থেকে উত্তর আসবে। এই জিনিসগুলো দেখার পর, এইসব কথাবার্তাগুলো শোনার পর, পরের দিনই স্নেহাশিস ও যখন অফিস যায় তখনই গিয়ে অফিসের লোকজনদের জানায়। কারণ স্নেহাশিস এই জিনিসটা জানতো যে ওখানে কিন্তু তন্ত্র সাধনার দ্বারা অনেক কিছু করা হতে পারে, এবং ওর একটা ভয় ছিল যে ওর মেয়ের উপর কেউ কিছু করেছিল কিনা। কিন্তু হ্যাঁ, ওরকমই একটা জিনিস ঘটেছিল, আমি বলছি আপনাদের। তো ওর অফিসের কয়েকজন এই কথাগুলো শুনে বলে যে ওইখানে একজন সাধক রয়েছেন, সেখানে তুমি তোমার মেয়েকে নিয়ে যাও, আজকেই যাও, দরকার পড়লে অফিস তুমি ছুটি নাও, ছুটি নিয়ে এখনই মেয়েকে নিয়ে ওখানে যাও, বলো ঘটনাগুলো। তো তাই করলো স্নেহাশিস, দেরি না করে সেদিন ওখান থেকে ওর বাড়ি চলে আসলো অফিস থেকে, এবং মেয়েকে আর ওয়াইফকে নিয়ে আরেকজন ছিল অফিসের, ওর অফিস কলিগ, তার সাথে ওই সাধকের বাড়ি গেল এবং সেখানে গিয়ে ওর মেয়ের সব ঘটনাগুলোকে বলল। এবং তারা যেসব সাধক মানুষ ওখানে রয়েছে তারাও এইসব বাচ্চাদের দেখলেই বুঝতে পারে যে তার উপর হাওয়া বাতাস লেগেছে, কিছু কুনজর, কোনো কুপ্রভাব পড়েছে। তো উনি কিছু হালকা মন্ত্র বাচ্চাটির উপর করে কিছু টোটকা প্রয়োগ করে বলে যে আর কোনো অসুবিধা নেই। কিন্তু যাওয়ার সময় সেই সাধক স্নেহাশিসকে আলাদা করে ডেকে একটা কথা বলে, এবং সেটা খুবই ভাবার বিষয় এবং সত্যিই শিহরণ জাগানো একটা ঘটনা। সেই সাধক বলে স্নেহাশিসকে যে তোমার মেয়ের কাছে এমন কিছু একটা জিনিস রয়েছে যেটা কিন্তু ওকে ভর করে রয়েছে। এখন আমি একটা টোটকা প্রয়োগ করে দিয়েছি, এই প্রয়োগটা কিন্তু চলবে, কিন্তু এই টোটকার সময়সীমা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমার মেয়ে আবার আগের মতোই হয়ে যাবে। এটা শুনে তো স্নেহাশিস ভয়ই পেয়ে যায়, স্বাভাবিক ভয় পাওয়ারই কথা, সবাই চায় তার সন্তান, তার বাচ্চারা যেন ভালো থাকে। কিন্তু কি রয়েছে তার কাছে সেটা কিন্তু কোনো রকমভাবে জানা যায়নি। তখন ওই সাধক বলে দেয় যে তোমার নিজের মেয়েকে গিয়ে জিজ্ঞেস করতে হবে, কিংবা হয়তো ফলো রাখতে হবে যে তোমার মেয়ে কি করছে এবং বিশেষ করে রাত্রেবেলায় কি করছে। তো সেদিন বাড়ি এসে স্নেহাশিস ওর ওয়াইফকে বলে যে এই ঘটনাগুলো হচ্ছে, আমি তো সবসময় বাড়ি থাকতে পারি না, তুমি একটু লক্ষ্য রাখবে, আজকে রাত থেকেই লক্ষ্য করবে যে ও রাতে কি করছে এবং ওর কাছে কি এমন জিনিস রয়েছে।
তো যাই হোক, সেদিন রাত্রেই একটা ঘটনা ঘটে। ঠিক আগের বারের মতোই ওরা যখন রাতে শুয়ে রয়েছে তখন দেখছে হঠাৎ করে ওর মেয়ে ঘুম থেকে উঠে একা একা হেঁটে হেঁটে, বাচ্চা মেয়ে তো, একা একা হেঁটে হেঁটে ওই দরজাটার দিকে যাচ্ছে। এটা দেখার পর ওর ওয়াইফও আস্তে আস্তে করে ওর পেছনে যেতে থাকে এবং গিয়ে দেখছে ওর মেয়ে দরজা খুলে বাইরে, মানে উঠোন টাইপের একটা জায়গা, সেখানে গিয়ে মাটি খুঁড়ছে এবং মাটি খুঁড়ে সেখান থেকে কিছু একটা বার করলো এবং খুব ভালো করে যখন দেখলো তখন দেখলো একটা পুতুল। সেই পুতুলটাকে ওর মেয়ে ওখানে লুকিয়ে রাখে এবং রাত্রিবেলা ওর সাথে খেলে, কথা বলে। খুবই আশ্চর্য একটা ঘটনা। আপনারা হয়তো অ্যানাবেল বলে একটি সিনেমা রয়েছে, সেটাকে হয়তো দেখে থাকবেন। একটা পুতুল কী কী ক্ষতি করতে পারে সেটা একটা ব্যাপার রয়েছে, অভিশপ্ত পুতুল এরকম একটা জিনিস দেখিয়েছে। আমরা ওই সিরিজটাও পরে নিয়ে আসছি। কিন্তু এক্ষেত্রে এই যে পুতুলটা বাচ্চাটা পেয়েছিল, কোথা থেকে পেয়েছিল, কিভাবে পেয়েছিল সেটা পরে জানা গেছিল। ওর মেয়ে যখন আস্তে আস্তে খুবই দুর্বল হয়ে পড়ছিল এবং একটা সময় ওর মেয়ে পুরোপুরি শয্যাশায়ী হয়ে পড়েছিল, তখন একদিন সেই সাধক যে ওকে সুস্থ করেছিলেন তিনি এসছিলেন। তিনি এসে ওই বাচ্চাটির কাছে জানতে চায় যে তুমি এই পুতুলটা কোথার থেকে পেয়েছো? তখন ও বলে, আমি জানি না, আমি একদিন এরকম উঠোনের সামনে খেলছিলাম, একটি লোক এরকমই মানে ওনাকে উদ্দেশ্য করে বললো, আপনার মতনই এরকম জটাধারী দাড়ি একজন এসে আমাকে এই পুতুলটা দিয়ে যায়, বলে তুমি এটা নিয়ে খেলো। এবার বুঝতেই পারছেন আপনারা, ওখানে বিভিন্ন ধরনের সাধক যারা রয়েছে তারা নিজেদের সাধনাকে সম্পূর্ণ করার জন্য যা কিছু করতে পারে, মানে একটি বাচ্চার জীবনও শেষ করে দিতে পারে, একটি বড় মানুষেরও জীবন শেষ করে দিতে পারে। তারা পুতুল হোক কিংবা কোনো ফল হোক, যা কিছু হোক, কিছু খাইয়ে অনেক কিছু করে, কোনো ফলের মধ্যে কোনো মন্ত্র প্রয়োগ করে সেটাকে কোনো মানুষকে খাইয়ে দিলে তার যেসব শক্তির ঊর্জাগুলো সেখান থেকে বেরোয় সেগুলো কিন্তু ওই সাধকেরা নিজেদের শক্তিকে কাজে লাগানোর জন্য অনেক কিছু করতে পারে। তো এরকম কোনো একজন শয়তান লোক যিনি নিজেকে সাধক বলে প্রমাণ করতে চেয়ে সেই বাচ্চাটির কাছে এরকম একটি পুতুল দেয় এবং সেই পুতুলটির মধ্যে কিছু কুমন্ত্র করে দেয়, যার প্রভাব এই ছোটো বাচ্চাটির উপর পড়েছিল। বাচ্চারা হয় ফুলের মতো নিষ্পাপ, যে কোনো বাচ্চাই, এবং যে মানুষ বাচ্চাদের ভালোবাসে না, অন্তত আমি তাদেরকে মানুষ বলে মনে করি না, তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, খুব অসুস্থতার পর আস্তে আস্তে স্নেহাশিসের মেয়ে সুস্থ হয়ে ওঠে এবং স্বাভাবিক জীবনেই ফিরে আসে। এখন হয়তো বেশ বড়ই হয়ে গেছে সে এবং তার জীবন যুদ্ধে এগিয়ে যাচ্ছে। এই ঘটনাটি 1984-এ একটি আর্টিকেলে রিলিজ করা হয়েছিল। আমার কালেকশানে এটা ছিল, আমি আজ আপনাদেরকে শোনালাম। তো বন্ধুরা, আজকে আপনারা দুটি ঘটনা শুনলেন। কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো। আর এরকমই যদি কোনো রোমহর্ষক ভৌতিক সত্য ঘটনার কোনো আর্টিকেল আপনাদের কাছে থেকে থাকে, আপনারা আমাদের মেল করতে পারেন, আমরা অবশ্যই সেই আর্টিকেলটা শোনাবো।
তো দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই সত্য ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।